অল্প বয়সে বুড়ো হতে না চাইলে নিয়মিত যে সাতটি খাবার খাবেন। আজকাল কম বয়সেই অনেকের মুখে বলিরেখা দেখা দেয়, চুল পাকে, ত্বক রুক্ষ হয়ে যায়। কিন্তু জানেন কি, কিছু খাবার রয়েছে যেগুলো নিয়মিত খেলেই আপনি বয়সের ছাপকে দূরে রাখতে পারেন। চলুন জেনে নিই এমন সাতটি খাবার যা আপনাকে করে তুলবে বয়সের তুলনায় অনেক বেশি তরুণ। এক নম্বর, আঙুর। আঙুরে রয়েছে রেসভেরাট্রল নামক একটি অ্যান্টিঅক্সিডেন্ট যা বয়সজনিত ক্ষতির বিরুদ্ধে লড়াই করে। এটি ত্বককে রাখে উজ্জ্বল ও টানটান। আঙুরের খোসায় থাকা রেসভেরাট্রল শুধু বয়সের ছাপই কমায় না, বরং হার্টের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এটি ফ্রি র্যাডিক্যাল দূর করে শরীরের কোষগুলোকে সুরক্ষা দেয়। প্রতিদিন সকালে কয়েকটি কালো বা লাল আঙুর খেতে পারেন। দুই নম্বর, মিষ্টি কুমড়োর বীজ। মিষ্টি কুমড়োর বীজে রয়েছে জিঙ্ক ও ম্যাগনেশিয়াম, যা ত্বকের কোলাজেন ধরে রাখতে সাহায্য করে এবং চুল ও নখের স্বাস্থ্য ভালো রাখে। এতে থাকা ভিটামিন ই ত্বককে সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে রক্ষা করে। জিঙ্ক হরমোনের ভারসাম্য বজায় রাখে ও চুল পড়া রোধ করে। স্ন্যাক্স হিসেবে দিনে এক মুঠো মিষ্টি কুমড়োর বীজ খেতে পারেন। তিন নম্বর, সবুজ শাকসবজি। সবুজ শাকসবজিতে রয়েছে ভিটামিন এ, সি এবং কে মাইনাস, যেগুলো ত্বকের কোষ পুনর্গঠনে সাহায্য করে এবং বার্ধক্য রোধে কার্যকর। পালং শাক, ব্রোকলি ও কলমি শাকে রয়েছে লুটেইন ও বিটা ক্যারোটিন, যা চোখ ও ত্বকের বার্ধক্য কমায়। উচ্চমাত্রায় ফাইবার থাকায় এটি হজম প্রক্রিয়া ঠিক রাখে এবং শরীরকে ডিটক্সিফাই করে। সপ্তাহে অন্তত চার দিন আপনার খাদ্য তালিকায় সবুজ শাকসবজি অন্তর্ভুক্ত করুন। চার নম্বর, কাঠবাদাম ও আখরোট। এই বাদামগুলোতে রয়েছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা ত্বক মসৃণ রাখে ও মানসিক চাপ কমায়, যা বয়স কম রাখতে সাহায্য করে। আখরোটে আছে পলিফেনল, যা মস্তিষ্ককে সুস্থ রাখে এবং বয়সজনিত স্মৃতিভ্রংশ রোধে সহায়তা করে। কাঠবাদামে থাকা ভিটামিন ই ত্বক টানটান রাখে। সকালে খালি পেটে পাঁচ থেকে ছয়টি বাদাম খান। পাঁচ নম্বর, টক দই। টক দইতে থাকে প্রোবায়োটিক্স, যা হজম শক্তি বাড়ায়, শরীর থেকে টক্সিন কমায় এবং ত্বকে এনে দেয় প্রাকৃতিক উজ্জ্বলতা। টক দই শরীরের প্রো ইনফ্ল্যামেটরি উপাদান কমায়, যা বয়স বাড়ার একটি অন্যতম কারণ। প্রোবায়োটিক্স অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে, যার সরাসরি প্রভাব ত্বক ও মানসিক স্বাস্থ্যের ওপর পড়ে। দুপুরের খাবারের সঙ্গে এক বাটি টক দই রাখুন। ছয় নম্বর, সবুজ চা। সবুজ চায়ে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান, যা ত্বকের বলিরেখা কমাতে সাহায্য করে। এতে থাকা ইজিসিজি ত্বকের কোষ পুনরুজ্জীবিত করে। এটি ওজন কমাতেও কার্যকর, যা পরোক্ষভাবে বয়স ধরে রাখতে সাহায্য করে। দিনে এক থেকে দুই কাপ সবুজ চা পান করুন।
চিনি ছাড়া লেবু মিশিয়ে পান করতে পারেন। সাত নম্বর, দুধ ও দুগ্ধজাত খাবার। দুধ ও দইতে থাকে ক্যালসিয়াম ও প্রোটিন মাইনাস, যা হাড় মজবুত রাখে এবং বার্ধক্যের লক্ষণগুলো বিলম্বিত করে। ক্যালসিয়াম ও ভিটামিন ডি হাড় ও দাঁতের বার্ধক্যজনিত ক্ষয় রোধ করে। দুধে থাকা অ্যামিনো অ্যাসিড ত্বকের কোলাজেন গঠনে সাহায্য করে। রাতে ঘুমানোর আগে এক গ্লাস হালকা গরম দুধ পান করলে ঘুম ভালো হয়। বয়স বাড়বে ঠিকই, কিন্তু আপনি চাইলেই নিজেকে তরুণ ও সতেজ রাখতে পারেন। নিয়মিত এই খাবারগুলো খান আর স্বাস্থ্যোজ্জ্বল ও প্রাণবন্ত থাকুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং স্বাস্থ্য বিষয়ক এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।